কর্মসূচির আওতায় যে হচ্ছে দশ টাকা এখন পনেরো টাকা যেটা চালের যে শুভ উদ্বোধন, নতুন ডিলার হিসেবে আমার মান্নান মামা, সেক্ষেত্রে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার দীর্ঘদিনের এই প্ল্যান ছিল আমলিগ আমলে যখন এই ডিলারটা নিয়োগ ছিল, এখানে হচ্ছে আমাদের সাইফুল আর হচ্ছে ওপারে ছিল আমাদের হচ্ছে আব্দুল সালাম। আমাদের যখন এই গরিব দুঃখী, বিশেষ করে আমার গোবিন্দপুরের মানুষেরা দূরের থেকে কষ্ট করে এই নদী পার হয়ে তাদের যেতে খুবই সমস্যা হতো। এক দুই তিন চার পাঁচ যথাপি হোক, কিন্তু চার আর পাঁচটা একটু দূরেই থাকতো। এই নদী পার হতে দশ টাকা লাগতো। প্রতিদিন ঝামেলা করতে এই কথা বলতো যে বারে আমরা গরিব মানুষ, দশ টাকা হচ্ছে নিতে যায় আমারই দশ টাকা চলে যায়।
আবার ভ্যানে ভাড়া বেশি লাগে।
আমি যেই দিন মনে করছিলাম যে মনে মনে যদি এইবার যদি ডিলার চেঞ্জ করা যায়, এবং সেটা প্রতিজ্ঞা ছিল অন্তত অপার তো না এপার নিয়ে যাওয়া, একটা ওয়ার্ডের কিছু অংশ ওপারে, সবই আমার এপারে। এই জন্য এই ইয়াটা করতে পারছি আমার মান্নান মামা আমাদের হচ্ছে ফেয়ার একটা ইয়ার মাধ্যমে, লটারির মাধ্যমে এই হচ্ছে ডিলার নিয়োগ হয়েছে। সেক্ষেত্রে মান্নান মামা সহ আপনাদের যারা বলবো, আমাদের যারা দায়িত্বশীল আছে, আপনারা জানেন গেলে বস্তা কোনো ইয়া নেই, তার নামে তার বস্তা, কিন্তু সে বস্তা নিয়ে যাওয়া। তো সেক্ষেত্রে আপনাদের অন্তত নদীর অপারের যে কষ্টটা দূর করে এপার চাউলের দেওয়ার যে ব্যবস্থা করেছি, এইটা হচ্ছে আপনাদের জন্য। আপনাদের এই কষ্টটা আমি খুবই উপলব্ধি করছিলাম। অন্তত পার হতে বিড়ম্বনা হতো, ঘাটের পার বিশেষ করে নৌকার কারণে আরো লেন্দি হতো। এই জন্য অন্তত আল্লাহ রহমতে এই একটা জিনিসটাকে আমরা বাঁচাতে পেরেছি আপনাদের সকলে মিলে। মান্নান মামার এখানে যারা হচ্ছে প্রতি মাসে যে একটা ডিলারের যে চাউল আপনারা যে সেটা পাবেন আপনারা হচ্ছে তিরিশ কেজি, এই তিরিশ কেজি চাল আপনারা সকলে গ্রহণ করবেন। এখানে হচ্ছে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে আমাদের নিজস্ব ডিলার, আমি অনেক কথা বলতে পারবো ওনাকে, কারণ হচ্ছে এই জন্য যে আপনাদের সেবার জন্যেই আমাদের হচ্ছে এই ডিলার নিয়োগ করা, যেন আপনাদের হচ্ছে শান্তি মতো এই চালগুলো আপনারা গ্রহণ করতে পারে, এই আশা ব্যক্ত করছি। পাশাপাশি এই ওয়ার্ডের মেম্বার সহ আজকে যারা উপস্থিত থেকে আমার মাধ্যমে সহ যে আজকের এই নতুন ডিলারের তিরিশ কেজি অর্থাৎ পনেরো টাকা কেজি চালের যে উদ্বোধন হলো, এই উদ্বোধনে আপনাদের সকলকে আপনারা এসে যে চাউল আজকে নিয়ে আমরা জানলেন যে আমাদের কোথায় স্থান, কোন জায়গা থেকে আমাদের চাউলটা গ্রহণ করতে হবে, এটাও আপনারা জেনে গেলেন। যারা বাকি আছে তারাও যেন জানে। আমাদের এই সুটকির মোড়ে আমাদের এই বিশেষ করে মাওলানা মামুন এখানে একটা গুডাউন নিয়েছে, এখান থেকে চাউল বিতরণ হবে। আপনারা এখান থেকে চাউল গ্রহণ করবেন। আগামী দিনে সকলে যারা গরিব দুঃখী মানুষ আছে, আপনাদের এই চালটা আপনারা যতদিন বেঁচে থাকবেন, সরকার যতদিন গভর্নমেন্ট এটা চালাবে, সকলেই কিন্তু এইটা পাবেন। তো এই ক্ষেত্রে আমাদের অনেক মানুষ যেহেতু এটা আগে হয়েছে, আগের চেয়ারম্যান আছে, আমি যেটা করতে পারি, কেউ মারা গেলে শুধু রিপ্লেসটা করতে পারি, ওই জায়গাতে প্রতিষ্ঠা দিয়ে আর একজনের দিতে পারি। সেক্ষেত্রে আমাদের নতুন করে দেওয়া যায় না। ওই পরিবারে হয়তো শুধু কর্তা মারা যায়, বিশেষ করে হয়তো ভাই মারা গেল, ভাবি দাদা মারা গেল, তাহলে ওই সন্তানের আবার দাবি করে যে বাবারে আমার তো স্বামী পাচ্ছিল, যে আমাকে না দেন বাবা।
তো ছবি তুলে নিম না, মেম্বারের ইয়ে দিচ্ছে একজনই টিকটক শুধু নাকি কই? হ্যাঁ,
এই কারণে অন্য যে নতুন যে একটা সংযোগ করার চেষ্টা করা হয় সেটা করা যায় না। তারপরে আমার অনেক কিন্তু এখানে কিছু হচ্ছে মারা গিয়েছে, এটা নতুন রিপ্লেস করে দিতে হবে। যেখানে আমার হচ্ছে যতগুলো চাল টোটাল প্রায় হাজার বাহাত্তর, হাজার বাহাত্তরের মধ্যে অন্তত আমার মনে হয় যে অন্তত পাঁচশো ছত্রিশটা।
আসে না তা
সেক্ষেত্রে হ্যাঁ এখানে হচ্ছে বিতরণ হচ্ছে। আমার কিছু চালের হচ্ছে শূন্য আছে, এখানে আমি রিপ্লেস করে নতুন মানুষকে দেওয়ার চেষ্টা করবো। আপনারা যারা পাচ্ছেন আপনারা পেতে থাকবেন, আপনাদের যতদিন বেঁচে থাকবেন এভাবে কম বেশি থাকবে। আর আপনারা সকলে নিজ নিজ একটা কার্ড আছে দেওয়া আছে, এই কার্ডটা নিয়ে আপনারা সকলে আসবেন এই আহ্বান জানিয়ে, যেহেতু আমার মান্নামা নতুন ডিলার, আপনাদের সকলে সহযোগিতা লাগবে। কোনো ত্রুটি বিচ্যুতি হলে আপনারা সকলে মিলে এটা সমন্বয় করবেন। আমার সাধারণ মানুষ যেন এখান থেকে কষ্ট না পায়। আর আমরা ওই যে ভাই যেটা বললো যে চালের যে দাম, সেখানে পনেরো টাকা চাল মানে বিশাল ব্যাপার। আপনারা চাল হলো চল্লিশ টাকা, এই চল্লিশ টাকাতে পঁচিশ টাকা আমরা এখানে ছাড় পেয়ে যাচ্ছি।
কঠিন বিশাল ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়, আনন্দ করছে নাকি কই আলতাফ?
যে আমরা এই ছাড়ের চাল সকলে মিলে গ্রহণ করবো। আরও যারা গরিব দুঃখী মানুষ হয়তো দেওয়া দিতে পারলে ভালো হতো, কিন্তু যেহেতু এটা কার্ড পূর্বে থেকে নির্ধারণ আছে, পূর্বে নির্ধারিত কার্ডেরই চাল, শুধু ডিলারটা পরিবর্তন। এই ডিলার পরিবর্তনের ক্ষেত্রে আপনাদের সকলে এসেছেন, আজকে চাল গ্রহণ করবেন এই আশা ব্যক্ত করে সকলের সুখ শান্তি কামনা করে আজকের এই চালের যে শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আদাব।